কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
সকলের পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকের প্রোগ্রামে গরু দেখাবো সাতশো পাঁচের একটা ফেলাকবি দেখাবো, সাত মাসের গাব, ওর সাথে একটা বাচ্চা আছে সাতশো ষোলো, একটা বকনা বাচ্চা কোলে।
হুম হুম
আর যেটা ফেলাকবিটা প্রথম দেখাবো ওটা সাত মাসের গাব
আচ্ছা আচ্ছা, এবং মুন্ডি।
মুন্ডি, ওটা ফেলাকবি মুন্ডি প্রথম থাকবে, পরে আর একটা রেডি বকনা থাকবে মুন্ডি, পরে দুইটা বাচ্চা দেখাবো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। যদি কোনো দর্শকের ভালো লাগে সে আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা ফেলাকবি একটা মুন্ডি,
ইন্ডিয়ান বর্ডার ক্রস ফ্লেকভি মুন্ডি।
ওই দাও কানে কানে ট্যাগ লাগাই নিয়ে আছে ইনশাল্লাহ।
হুম হুম
এই এই গাবিটা চার দাঁত,
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, সাত মাসের গাব।
বর্তমান সাত মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা। এই যে ফেলাকবি যে মুন্ডিটা দেখাচ্ছি
হুম হুম
সাতশো পাঁচের একটা ফেলাকবি বা হ্যাঁ এটা সাতশো পাঁচ মুন্ডি।
সাত পাঁচের একটা ফ্লেকভি গাভী,
হ্যাঁ, এটা এটা একটা গাবি, কিন্তু সাত মাসের গাব, কিন্তু
এটা সাত মাসের আবার প্রেগনেন্ট চলছে,
প্রেগনেন্ট আছে। যে কোনো দর্শক ভাই আলহামদুলিল্লাহ আমার, হ্যাঁ সাথে বাচ্চাও আছে।
সাথে বাচ্চাও আছে। আচ্ছা, বাচ্চাটা কি এটার সাথেই এখন বিক্রি করবেন?
যদি কোনো দর্শক ভাই যদি একাত্রে নেয় একাত্রে বিক্রি করব, আর যদি মনে করে যে না আমি ভিন্ন ভিন্ন নেব তাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটিও তো মনে হচ্ছে একটা গাভীতে রূপান্তরিত হয়ে গেছে এখন, অনেক বিগ সাইজ।
হ্যাঁ, মাস মানা বাচ্চার বয়স হলে নয় মাস।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চাটিও দেখতে পাচ্ছেন দর্শক, যেমন গাভী তেমন তার বাচ্চা।
জি জি, বাচ্চাটা সাতশো যাইয়ে ষোলোর বিশের একটা বাচ্চা, বাচ্চারা অরিজিনাল কিনে মার তাইয়ে বাচ্চার পার্সেন্ট আরো ভালো কিনে সেটা আবার দেখতে হবে দর্শককে।
এটাও তো বকনা বাছুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গঠন প্রণালী
বাচ্চাটা একটা ফেলাকবে বাচ্চা, হ্যাঁ যেমন মা তেমন বাচ্চা কিনা। আর বাচ্চাটা একটু নিপেল কোনো নিচ দিয়ে দেখাই দেবো, বোঝা যায় একবার বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটাও অনেক ঝুলন্ত আছে।
হ্যাঁ, পিছনে তলাটাও দেখাই দেওয়া, বাচ্চাটা খুবই একটা কোয়ালিটিফুল একটা বাচ্চা কিনা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
আর পা চারটে মোটা কত আলহামদুলিল্লাহ। পার দিক তাকাইলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কতটুক ভালো কতটুক খারাপ।
বাচ্চাটার বয়স কেমন আছে কাকা?
বাচ্চাটার বয়স হচ্ছে নয় মাস।
নয় মাস বয়স।
জি জি
আচ্ছা আচ্ছা, নয় মাস এখনই তো মনে হচ্ছে একটা রেডি বকনার চেয়ে বড় হয়ে গেছে।
জি ইনশাল্লাহ। এ বাচ্চা হইবে বিশাল বাচ্চা, মা ফেলাকবি, বাচ্চা ইনশাল্লাহ ফেলাকবি। বাচ্চা চারটে পা গুনা দেখলে বুঝতে পারবে। যদি কোনো দর্শক ভাই না আসে সে একটা পশু ডাক্তারের সাথে যোগাযোগ করবে কতটুক ভালো কতটুক খারাপ।
এবং গাভীটিও দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গাভী।
জি
আচ্ছা আচ্ছা, এটা পরিপূর্ণ যখন দুধ পেয়েছেন, এখন তো সাত মাসের প্রেগনেন্ট, এখন তার দুধ পাওয়া যায় না। যখন দুধ পাইছেন তখন কেমন দুধ ছিল এটা?
এখন এখন সাত মাসের গাব, দুধ টুধের কিছু কোনো গ্যারান্টি না। যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, এই গাভী সহ এই বাচ্চাটি কেমন দাম রাখবেন?
এই গাভী বাচ্চা আমি দাম টাম কি, এই গাভী বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। আর দর্শক উদ্দেশ্যে পাবনা জেলা বহু লোক ফেলাকবি বিক্রি করতেছে, কিটা কি বিক্রি করতেছে না করতেছে গরুর দিক তাকাইলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কতটুক ভালো কতটুকু খারাপ।
হুম হুম
আবার এমনই একটা স্বাদ না, এখানে বসে দর্শককে দেখাই দেবো একদম শান্ত, যে যে কোনো মা বোন আস্তে বসে দোহান করতে পারবে, খুবই স্বাদ না।
আচ্ছা আচ্ছা, খুবই সাধনা প্রকৃতির একটি গাভী।
জি
এটার দামটা রাখছেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাভীটি সংগ্রহ করতে পারবে।
জি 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 বাচ্চা সহ নিতে পারবে, খালি গাভী নিতে পারবে। আমি মনে করি যদি কোনো দর্শক ভাই একাত্রে নেয় তা সে একটা লাভবান হবে, এটা ইনশাল্লাহ বলতে পারি। যে যেমন গাভী তেমন বাচ্চা, আবার পেটে একটা আছে সাত মাসের। যদি কোনো দর্শক ভাই আসবে সে চেক দিয়ে নেবে, নাহলে যে কোনো দর্শক যদি আর কোনো প্রবাসী ভাই যদি নেয় তা সে দরদাম করবে, কোনার বাসায় যাইবে, ডাক্তার রেডি রাখবে, ডাক্তার রেডি রেখে উনি চেক দিয়ে নেবে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজ আরেকটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুর এই যে বকনাটা ইন্ডিয়ান একটা বটার কোথা একটা মন্ডি, মন্ডিটার ঝুটিটা কিরকম মাথা সেটা দর্শক একটু দেখাই দাও। আর জাতমানটা কি, আর নাকটা গোলাপি, সব গোলাপি, পার খুঁট্টুর গোলাপি, চারটে বাট গোলাপি, অরিজিনাল এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা কিনে সেটা দেখুক দর্শক। মুন্ডির এক একটা বৈশিষ্ট্য সেইটা একটা আছে কিনা সেটা দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ তলার বৈশিষ্ট্যটা একটু
দর্শক বন্ধুরা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি বকনা,
জি জি ওর সাইডের নিফিল দেখো, বোঝা যায় না একবার বাচ্চা হয়েছে।
খুবই দারুণ ওলান পালান। এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম সুস্থ সবল গরু।
আর হিটে আসতে কেমন সময় লাগতে পারে এটা?
হিটে আসতে এক থেকে দেড় মাস লাগতে পারে, রেডি ইনশাল্লাহ, রেডি বকনা।
এক থেকে দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে, মানে একেবারে রেডি বকনা। এই বকনাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন কাকা?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করা যাবে না। এই বাচ্চাটার দাম নেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ ওই এই বাচ্চা দুই লক্ষ, অনেক অনেক খামারির এই বাচ্চা তিন লক্ষ টাকাও বিক্রি করে, কিন্তু ওর সাথে মিল করে বাচ্চারা নেক।
হুম
দর্শক ভাই দেখুক যে অরিজিনাল মুন্ডি কিনা, জাতমান আর মুখটা গোল কিনা, মাথাটাও ছোটো কিনা, নাকটা গোলাপি কিনা, খাওয়ান দাওয়ান সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো কিনা, সেটা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে কতটুকু ভালো কতটুকু খারাপ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। কাকা আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই বাচ্চাটাও একটা বটার খোসা একটা বকনা বাচ্চা। এই যে এই যে মুন্ডির সাথে এই বাচ্চা আইছে।
হুম হুম
হ্যাঁ, এই যে বাচ্চার জাত মান বৈশিষ্ট্য আমার কিছু বলার আর কিছু নাই। অনেক দর্শক ভাই অনেক গরু বিক্রি করতেছে, কিটা কি বিক্রি করতেছে আমার দর্শক যাচাই বাছাই করিয়া ইনশাল্লাহ নিতে হবে। একদম রেডি বাচ্চা, রেডি বকনা
একদম রেডি বকনা, খুব সীমিত সময়ের মধ্যে হিটে চলে আসবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা এগারোশো পঞ্চান্ন বলের একটা বাচ্চা বকনা, মাথাটুকু কটটুক দেখতে হইবে, চোখের দিক তাকাক, চোখ গুলো কয়রা চোখ, জাত মান সর্ব অঙ্গে কিন্তু ভালো বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই,
তলার বৈশিষ্ট্য বলতে একটা আল্লাহ যদি বাঁচাই রাখে চার লাখ টাকার একটা গাভী হওয়ার আমি একটা আশা করতেছি যে এই জাতের বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তার তার কোনো দিন কার হৃদয়ে জানি না, কোনো দিন ইনশাল্লাহ লস নাই, যদি আল্লাহ কোনো বালা মুসিবত কিছু না দেয়।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
গোটটোর বুঝতে যদি এর মার দুধের যদি রেকর্ড বলি তা লোকে বলবে যে না এটা বিক্রি করার জন্য কথা বলতেছে। এই বাচ্চার মার যে দুধ হয়েছে কিন্তু জাতে মানে সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো, আর কার রিজিক আছে সেটা আমি জানি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
এটা এই বাচ্চাটার দাম দর বেশি কত করে দাম রাখবো না, যদি কোনো দর্শক ভাই নেয় সাতানব্বই হাজার টাকা দাম নেব, দাম নেবে এই বাচ্চাটাকে।
সাতানব্বই হাজার টাকা দাম রাখছেন।
এই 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 বাচ্চা এবার পাবনা ঈশ্বরদীর অরণখোলার অনেক খামারি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ রেট দেয়, হ্যাঁ, কিন্তু ওই দর্শক দর্শকের সাথে আবার বাচ্চার সাথে মিলাই নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা বাচ্চাটা একটু সুন্দর মতন একটু আমার দর্শককে একটু দেখাই দাও। হ্যাঁ ধরো, খেয়ে ধরো।
তাহলে এটার দাম রাখছেন সাতানব্বই হাজার টাকা।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি কিউট বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ফেলাকবে একটা বকনা জাতের একটা বাচ্চা, বকনা বাচ্চা।
হুম হুম
এটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনে, সেটা আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হয়েছে এগারো থেকে বারো মাস হয়েছে।
এগারো থেকে বারো মাসের মতো বয়স হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে? এটা
এখনও এই বাচ্চারা ধরেন আরো দুই তিন মাস পুষতে হবে।
দুই তিন মাস পারলে এটা হিটে চলে আসবে।
জি জি ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে, এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
জি ইনশাল্লাহ।
এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম রাখবো আমি একই দাম সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বারো মাস বয়সের একটি বাচ্চা।
জি জি। এই বাচ্চাটা যদি দেখে চামচা খুবই পাতলা, গলাটা দেখে দেখুন কোনো নাবি কম্বল কিছুই নেই, বাচ্চার খুবই একটা বৈশিষ্ট্য একটা বাচ্চা। বাচ্চাটা খুব জাতমানকে আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু খুব দুঃখের কারণে কিন্তু এই গরু প্রোগ্রাম করলাম। অনেক দর্শক আমার কিন্তু বকনা গরুর ব্যবসাই প্রথম, কিন্তু যাই হোক মেলা দিন ধরে বকনা গরু প্রোগ্রাম করি না। এই বাচ্চা কটা আমার মনের কাছে ভালো, জাতমান কোয়ালিটি ফুল যে কটা গরু দেখাচ্ছি, হ্যাঁ জাত কটক ভালো কটক খারাপ সেটা আমার বললে কোনো লাভ নাই। দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে ভালো কি খারাপ। আর যদি কোনো দর্শক ভাই যদি আইসা সরল জমিনে আইসা নেয়, তার আমি সে আসা যাওয়ার খরচটা আমি দিয়ে দেবো।
হুম হুম।
আর আজকে যে আমি এই যে পাঁচটা গরু দেখাইলাম, যদি পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই এক লড়ে নেয়, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো। দেন এই পাঁচটা গরু যদি কোনো এক দর্শক ভাই নেয়, তার জন্য আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।